স্টুডেন্ট মানে কি জামাত শিবির? এরা তো student.
But don't, I am not to talk to you at this moment. Please, আপনি আমাদের মিডিয়া যান।
তাহলে আপনি কিভাবে নিশ্চিত শিবির করলেন?
হ্যাঁ, শিবির ওদের কথাবার্তা এডিসি বুঝেছিল শিবির। ওদের পাকিস্তানি মনোভাব এই কারণে।
ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়, বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন, আইজিপি আব্দুল্লাহ মামুন, তারপরে মনিরুল, আমাদের ব্যাংকের
কথা মতন আমরা নির্দেশ মানবো না। এক নম্বর কথা।
অফিসার যেমন বেনজির থেকে আরম্ভ করে জড়বত বড় বড় ঊর্ধ্বতন অফিসার আছে, হারুন, হাবিব এবং কি মনির।
আমাদের ভাইয়ের লাশ উদ্ধারের জন্য রাত্রেবেলা আমরা এখান থেকে সাদা পোশাক অস্ত্র নিয়ে বের হয়ে যাই, আমরা কিছু লাশ নিয়ে আসি। কালকেও আমরা কিছু লাশ উদ্ধার করছি। এটা আমরা নিজেরা, আমাদের যারা পুলিশের নিম্ন পদস্থ কর্মচারী, আমাদের উদ্যোগে আনা হয়েছে। এখনো আমরা লাশ পাই নাই।
বাই 12 ফুট ঘরে কাউকে আটকে রাখা হয়েছে। এখনো কেউ বলতে পারে না এই যে হাওয়া ভবনে ঢুকিয়ে কাউকে বীভৎস কায়দায় নির্যাতন করা হয়েছে। প্রফেশনাল রিজনেই মীর
আমরা বাহিরে গত 16 বছর নিরাপদ ছিলাম না। আমাদের এই দেশকে লাশের রাজত্বে, গুমের রাজত্বে, গুণের রাজত্বে পরিণত করা হয়েছে।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের।
দর্শক, খেলা কিন্তু জমে গেছে, পুরোপুরি খেলা জমে গেছে। বাংলাদেশে যে নকল ভুয়া পুলিশ ছিল, অনেকগুলো ভুয়া পুলিশ আছে ভারতের দালাল, তারা কিন্তু ইতিমধ্যে পালার পথ খুঁজে পাচ্ছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওর ক্লিপটার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে ভিডিও ক্লিপগুলো দেখবেন। আজকের এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে পুলিশ সম্বন্ধে। দর্শক, কিসের জন্য আমাদের দেশে এই পুলিশ প্রশাসন এত পাওয়ার খাটায়? কিসের জন্য আমাদের এই দেশে পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে মাইরে ধরে জনসাধারণকে বিশৃঙ্খলার সৃষ্টি করেছে কেন? এর পিছে অনেকগুলো কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটি ঘটনা আপনাদেরকে জানাবো। অবশ্যই আমি আজকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। আমাদের বিগত এই 15 বছরের মধ্যে পুলিশ প্রশাসন কতটা পরিবর্তন হয়েছে, আমরা যে সমস্ত পুলিশ আগে দেখেছি, পুলিশ প্রশাসনকে দেখেছি, সেই পুলিশ প্রশাসন কিন্তু এখন নাই। পুলিশ প্রশাসন ঘুষ খায় না, 5 টাকা 10 টাকা। আমি নিজেও কিন্তু মোটামুটি 2 টাকা ঘুষ খাওয়াইছি, একটি পানের খিলি কিনে দিছি। তো যাই হোক, নিজের কথা নাই বললাম। আপনারা তো ইতিমধ্যে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে পুলিশ প্রশাসন কি করেছে আমাদের এই ছাত্র আন্দোলন ছোট ভাই বোনের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, এই পুলিশ প্রশাসনকে নিয়ে আজকে এদের মুখোশ উন্মোচন করে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভারত থেকে প্রায় মোটামুটি 80-85 হাজার নকল ভুয়া পুলিশ। হ্যাঁ, নকল ভুয়া পুলিশ, আপনি ঠিক শুনেছেন, নকল ভুয়া পুলিশ হচ্ছে যার কোনো বৈধতা নেই, কাগজপত্র নেই, কাগজপত্র আছে বৈধতা নেই। যেমনটি আমাদের বাংলাদেশে সে নাগরিকই না, অথচ বাংলাদেশের ভুয়া সনদপত্র দিয়ে পুলিশের চাকরি করতেছে এবং এই অরাজকতা সৃষ্টি করতেছে আমাদের এই বাংলাদেশে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বলে থাকি পুলিশ এত রাগ কেন, পুলিশ কিসের জন্য সাধারণ পাবলিকের উপরে এতটা ক্ষিপ্ত? প্রিয় দর্শক, এই ইন্ডিয়ার দালালগুলি, ইন্ডিয়ার যে প্রশাসনগুলা বাংলাদেশে আনা হয়েছে, কিসের কারণে আনা হয়েছে? সাধারণ জনগণকে তাদেরকে মারার জন্য হয়তো আনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকবার দেখেছেন এই নকল ভুয়া পুলিশ, আর বিশেষ করে তারা কিন্তু ইন্ডিয়ান যে পুলিশগুলো হিন্দু বেশি, এই হিন্দু পুলিশগুলো কিন্তু এবং আমাদের এই গ্যাঞ্জামের মধ্যে কিন্তু অনেকবার তাকে হিন্দি বলা আমরা শুনেছি। তো পুলিশ সম্বন্ধে নাই বলি, ছোট্ট করে একটি ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি কি হয়েছিল পুলিশ প্রশাসনের সাথে।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম 360 ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছেন। আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই। অনুসন্ধানের শুরুতেই আমাদের গন্তব্য কেরানীগঞ্জের চরকুন্দুলিয়া গ্রামে। ঢাকা মাওয়া মহাসড়ক ঘেঁষা এই গ্রামের বাসিন্দা ৫ শতাধিক, ঘরবাড়ি আছে ২০০-র মতো। অথচ এই গ্রাম থেকেই পুলিশে নিয়োগ পেয়েছেন ১৮৬ জন। ছোট্ট এই গ্রাম থেকে পুলিশের এত সংখ্যক লোকের চাকরি গ্রামবাসীর মনেও সন্দেহ তৈরি করে। ধলেশ্বরী সেতু থেকে নামতেই দেখা হলো গ্রামের বাসিন্দা মুস্তাফিজুর রহমান রিপনের সাথে।
কিন্তু যেটুকু নাম প্রায় ১৫০ লোক নাম আমার বলছেন, কিন্তু একটা লোক।
গাঁজা মোবাইলে ভরা এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়, বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
না, আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন, আইজিপি আব্দুল্লাহ মামুন, তারপরে মনিরুল, আমাদের ব্যাংকের টাকা লুট করেছে এই বেনজির মাদার চোতের বাচ্চা।
জবাব চাই, জবাব চাই।
মন্ত্রী এবং এমপির কথা মতন আমরা নির্দেশ মানবো না। এক নম্বর কথা।
অফিসার যেমন বেনজির থেকে আরম্ভ করে যারা বড় বড় ঊর্ধ্বতন অফিসার আছে, হারুন, হাবিব এবং
যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে। আজ এতগুলো মানুষ মারা গেছে, আমি একজন পুলিশ, এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম, পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি, এটা আমার অপরাধ না। আমার ডিপার্টমেন্টকে কলুষিত করছে, এটা অপরাধ। আমি একজন সন্তানের বাবা, আমার 2 বছর বয়সে একজন সন্তান আছে। তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো মেনে নিতে পারি নাই। আমার ভাইরা মারা গেছে, তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই, আমার বাবা কই। এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাবেক পুলিশ কমিশনার বেনজির সাহেবকে এবং বেনজিরের সাথে আরো কয়েকজন কমিশনার সহ এবং এডিসি স্যার সহ যে কয়েকজনের নাম বলেছে এই সাধারণ কনস্টেবলরা, এবং বাংলাদেশে কিন্তু এখন পুলিশ সংকট চলতেছে, পুলিশরা কিন্তু আন্দোলন করেছে, ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা আন্দোলনে যোগদান করেছে, এখনো কিন্তু কর্মকাণ্ডতে জড়িত হয়নি। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই বাংলাদেশের পুলিশ প্রশাসনকে নিয়ে অবশ্যই যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও কয়েকটি ভিডিও ক্লিপ শেয়ার করব। উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রুমিন ফারহানা, বিএনপির সাবেক সেই ব্যারিস্টার। তা চলুন সেই সাবেক ব্যারিস্টার বিএনপির রুমিন ফারহানা আপু কি বলে, উনি আজকে আয়নাঘর সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেবে। আয়নাঘরটা কি এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে না। আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু আমাদের জন্য সুব্যবস্থা করেছে বিশেষ বিশেষ কিছু লোকের জন্য, যারা বিগত দিনে ওনার কথা শোনে নাই, সেই যারা কথা না শোনে সেই কথা না শোনার লোকদের জন্য বিশেষ একটি ঘর তৈরি করেছে, সেটা হচ্ছে আমাদের আয়নাঘর। তাই সে আয়নাঘরের মধ্যে কি হয় এবং কি তথ্য হয় এবং কিছু আইডিয়া এবং ভিডিও ক্লিপ আপনাদেরকে এই রুমিন ফারহানা আপু দেবে এবং সাথে ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আয়না ঘর সম্পর্কটি কি। আয়না ঘরটি হচ্ছে যে বাংলাদেশে যেমন জেল হাজত হয়, কারাদণ্ড হয়, আপনার যখন বিচার শেষ হয়ে যাবে, বিচার যখন রায় হবে, হয়তো আপনার কারাদণ্ড ফাঁসি হবে অথবা যাবজ্জীবন জেল হবে। এই আয়নাঘরের ব্যাপারটা কিন্তু অন্যরকমের, এখানে শুধু বিচার হয় কিন্তু রায় হয় না। আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি বেঁচে থাকবেন, তাদের যদি মন চায় তারা বের করবে। দর্শক, এরকমের একটি আয়নাঘর আমাদের বাংলাদেশে আছে এবং সেই বিষয়ে ভিডিও ক্লিপ দেখাবে, আমি দেখাবো, সে হচ্ছে রুমিন ফারহান আপু কিছু আইডিয়া দেবে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি কি হয়েছিল সেই আয়নাঘরের মধ্যে।
15 বছর 10 ফুট বাই 12 ফুট ঘরে কাউকে আটকে রাখা হয়েছে। এখনো কেউ বলতে পারে না এই যে হাওয়া ভবনে ঢুকিয়ে কাউকে বীভৎস কায়দা নির্যাতন করা হয়েছে। প্রফেশনাল রিজনেই মীর কাশেম আলী সাহেবের ছেলের সঙ্গে, ব্যারিস্টার, ওনার সঙ্গে আমার পরিচয় ছিল। যেই ছেলেটাকে আমি দেখেছিলাম আজ থেকে 10-12 বছর আগে, আরমানের কথা আমি বলছি, আর যেই ছেলেটার ছবি আমি গতকালকে টেলিভিশনগুলোতে দেখলাম, আমি একজন মানে কি বলবো, ওনাকে তো জাস্ট দেখেছি আমি 10-12 বছর আগে, আর এখন দেখলাম, মানে আমি নিজেই শকড হয়ে গেছি, কি দেখেছি ছেলেটাকে, কি এখন দেখছি।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।